আমি সক্ষম হব। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা 12 তারিখে ধানের শীষে ভোট দিবেন যদি পার্বতীপুর ফুলবাড়ির উন্নয়ন চান। আমার কোনো স্বার্থ নেই, স্বার্থ হলো একটাই, এই পার্বতীপুর ফুলবাড়ির উন্নয়ন, উন্নয়ন, উন্নয়ন। এবং আমি নিজেকে নিয়োজিত করব নিঃস্বার্থভাবে এই এলাকার উন্নয়নে। এবং আমি বিশ্বাস করি রাজনীতি হলো দেশের জন্য, মানুষের জন্য, নিজের জন্য নয়। তাই প্রিয় পার্বতীপুর ফুলবাড়িবাসীকে আমি কথা দিচ্ছি, আমি নিজেকে নিয়োজিত করব নিঃস্বার্থভাবে এই এলাকার উন্নয়নের জন্য। জনাব তারেক রহমান জাতির সামনে যে প্রস্তাবনা দিয়েছেন একটি মানবিক বাংলাদেশ তৈরি করার জন্য, তাই সত্যিকার অর্থে যদি আমরা মানবিক বাংলাদেশ তৈরি করতে চাই, তাহলে সকলকে আমার আহ্বান, আপনারা সকলে ধানের শীষের ভোট দিবেন, ধানের শীষকে বিজয়ী করবেন, তাহলে এটি সম্ভব হবে। তাহলে সম্ভব হবে ক্ষুধা দারিদ্র্য মুক্ত বাংলাদেশ, মানবিক বাংলাদেশ তৈরি করা। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, রাষ্ট্রের মালিক হিসাবে কিভাবে এটি হবে মানবিক বাংলাদেশ, ক্ষুধা দারিদ্র্য মুক্ত বাংলাদেশ? প্রিয় পার্বতীপুর ফুলবাড়িবাসী, আপনারা জানেন আমাদের নেতা জনাব তারেক রহমান ঘোষণা দিয়েছেন, এদেশের অর্ধেক নারী অর্ধেক পুরুষ। নারীরা যদি পিছিয়ে থাকে তাহলে এই দেশের উন্নতি সম্ভব নয়। তাই এই লক্ষ্যকে সামনে রেখে জনাব তারেক রহমান নারী উন্নয়নের প্রকল্পের কথা বলেছেন। এই দেশের যদি নারীরা পিছায় থাকে, এই দেশের উন্নতি সম্ভব নয়। তাই উনি নারী উন্নয়নের কথা বলেছেন। উনি প্রথমেই বলেছেন প্রত্যেকটি মানুষকে কি করা হবে, বিভিন্নভাবে কর্মক্ষম করা হবে। এই লক্ষ্যকে সামনে রেখে জনাব তারেক রহমান যে নারী উন্নয়নের ভীষণ দিয়েছেন, এর মধ্যে অন্যতম হলো প্রত্যেকটি পরিবারে একটি করে ফ্যামিলি কার্ড দেওয়া হবে, যে কার্ডটি হবে বাড়ির গৃহিণীর নামে 2 থেকে 3 হাজার টাকা প্রদান করা হবে, এই ঘোষণা উনি দিয়েছেন। তাই যদি প্রত্যেকটি পরিবার এই ফ্যামিলি কার্ড পেতে চায়, এটি যদি বাস্তবায়িত করতে হয় তাহলে কোথায় ভোট দিতে হবে? এবং শুধু তাই নয়, পরিবারের সচ্ছলতা বৃদ্ধির লক্ষ্যে এই ঘোষণা উনি দিয়েছেন। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা লক্ষ্য করবেন বাংলাদেশের অধিকাংশ মানুষ কৃষক, এবং গ্রাম বাংলার উন্নতি করতে গেলে এই প্রথমেই কৃষকের উন্নতি করতে হবে, কৃষি উন্নয়ন করতে হবে। কৃষি উন্নয়ন ছাড়া এটি সম্ভব নয়। এই লক্ষ্যকে সামনে রেখে জনাব তারেক রহমান ঘোষণা দিয়েছেন প্রত্যেকটি কৃষককে একটি করে কৃষি কার্ড প্রদান করা হবে, যে কার্ডের মাধ্যমে আপনারা লক্ষ্য করবেন, অনেক সময় কৃষকরা উন্নত মানের বীজ পায় না, তাই উনি ঘোষণা দিয়েছেন এই কৃষি কার্ডের মাধ্যমে উন্নত মানের বীজ, সার, ডিজেল, পানি, বিদ্যুৎ এগুলো সরবরাহ করা হবে সুলভ মূল্যে। লক্ষ্য হলো দুটো, একটি হলো উৎপাদন বৃদ্ধি, আরেকটি হলো কৃষক যেন তার ন্যায্য মূল্য পায়। যদি গ্রাম বাংলার উন্নতি করতে হয়, উন্নতি করতে হবে এই কৃষকের। এই কৃষকের উন্নতি মানেই গ্রাম বাংলার উন্নতি। এই লক্ষ্যকে সামনে রেখে আমাদের নেতা জনাব তারেক রহমান এই ঘোষণা দিয়েছে। শুধু তাই নয় প্রিয় ভাইয়েরা আমার, উনি ঘোষণা দিয়েছেন সবার জন্য স্বাস্থ্য, বিনা চিকিৎসায় মৃত্যু নয়। এই লক্ষ্যকে সামনে রেখে প্রত্যেকটি মানুষকে স্বাস্থ্য কার্ড দেওয়ার কথা বলা হয়েছে। এবং আপনারা শুনলে খুশি হবেন, উনি ঘোষণা দিয়েছেন নিত্য প্রয়োজনীয় ওষুধপত্রের মূল্য দাম কমানো হবে, যেন সাধারণ মানুষরা এই ওষুধপত্র কিনতে পারে এবং সকল মানুষকে স্বাস্থ্য সেবার আওতায় নিয়ে আসা হবে। আপনারা লক্ষ্য করবেন, উনি শুধু তাই নয়, উনি আরো ঘোষণা দিয়েছেন, আজকে লক্ষ্য করবেন হাজার হাজার যুবক বেকার, তারা হতাশাগ্রস্ত, তারা জানে না তারা কি করবে। এখান থেকে মুক্তির লক্ষ্যে আমাদের নেতা জনাব তারেক রহমান ঘোষণা দিয়েছেন বেকার যুবকদেরকে বিভিন্ন প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে এবং শুধু তাই নয়, প্রশিক্ষণকালীন ভাতার ব্যবস্থা করা হবে, প্রশিক্ষণ শেষে চাকরির ব্যবস্থা করা হবে অথবা কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা হবে। উনি ঘোষণা দিয়েছেন এক বছরে 1 কোটি বেকার যুবককে কাজে লাগানো হবে। শুধু তাই নয় প্রিয় পার্বতীপুর ফুলবাড়িবাসী, উনি আরো ঘোষণা দিয়েছেন, কয়েকদিন আগে উনি রংপুরে আসছিলেন আর কালকে উনি বিরামপুরে আসছিলেন। উনি ঘোষণা দিয়েছেন যাদের কৃষি ঋণ আছে 10,000 টাকা পর্যন্ত সেটি মওকুফ করা হবে। শুধু তাই নয়, যাদের বিভিন্ন এনজিওর লোন আছে 10,000 টাকা পর্যন্ত সেটি মওকুফের ঘোষণা দিয়েছে। তাহলেই তো মানবিক বাংলাদেশ হবে। তাই প্রিয় ভাইরা, প্রিয় পার্বতীপুর ফুলবাড়িবাসী, সত্যিকার অর্থে আপনারা যদি মানবিক বাংলাদেশ চান তাহলে ধানের শীষের কোনো বিকল্প নেই। শুধু তাই নয়, আপনারা যদি শিক্ষার উন্নয়ন চান, যুব উন্নয়ন চান, ধর্মীয় সম্প্রীতির বাংলাদেশ চান এবং নারীর উন্নয়ন চান, ফ্যামিলি কার্ড চান, কৃষি কার্ড চান, কোথায় ভোট দিতে হবে? তাহলেই তো মানবিক বাংলাদেশ হবে, ক্ষুধা দারিদ্র মুক্ত বাংলাদেশ হবে। শুধু তাই নয়, উনি আরো ঘোষণা দিয়েছেন, হিন্দু মুসলিম বলে কোনো কথা নেই, সংখ্যালঘু সংখ্যাগরিষ্ঠ বলে কোনো কথা নেই। এই দেশে যার জন্ম সকলে আমরা বাংলাদেশি এবং বাংলাদেশের নাগরিক, সকলে মিলে একযোগে এই দেশের উন্নয়নে কাজ করব, এই ঘোষণা দিয়েছেন। এবং শুধু তাই নয়, উনি আরো ঘোষণা দিয়েছেন বাংলাদেশ হবে ধর্মীয় সম্প্রতির উদাহরণ। তাই প্রিয় পার্বতীপুর ফুলবাড়িবাসী, আমরা যদি সত্যিকার শান্তির বাংলাদেশ চাই, উন্নয়নের বাংলাদেশ চাই, গণতান্ত্রিক বাংলাদেশ চাই, মানবিক বাংলাদেশ চাই, ক্ষুধা দরিদ্র মুক্ত বাংলাদেশ চাই, যুব উন্নয়ন চাই, তাহলে কোথায় ভোট দিতে হবে? আমরা যদি জনাব তারেক রহমানকে প্রধানমন্ত্রী দেখতে চাই, কোথায় ভোট দিতে হবে? আমরা যদি কৃষির উন্নয়ন চাই, কোথায় ভোট দিতে হবে? আমরা যদি স্বাস্থ্য সেবার নিশ্চয়তা চাই, কোথায় ভোট দিতে হবে? আমরা যদি ঋণ মওকুফ চাই, কোথায় ভোট দিতে হবে? আমরা যদি ধর্মীয় সম্প্রতির বাংলাদেশ চাই, কোথায় ভোট দিতে হবে? রাজনীতি হয়রানি মুক্ত বাংলাদেশ চাই, কোথায় ভোট দিতে হবে? শুধু তাই নয়, প্রিয় পার্বতী ফুলবাড়িবাসী, আপনারা হয়তো বিশ্বাস করবেন কিনা, এই পার্বতীপুর ফুলবাড়ি খুবই অবহেলিত অঞ্চল। গত 54 বছরে তেমন কোন উন্নয়ন হয়নি। আপনারা লক্ষ্য করবেন, এই পার্বতীপুর ফুলবাড়িতে 17টি ইউনিয়ন, 17টি ইউনিয়নের 70% রাস্তা এখনো কাঁচা আছে, পাকা হয়নি, কালভার্ট নেই, ব্রিজ নেই, পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা নেই। আপনাদেরকে আমি কথা দিচ্ছি প্রিয় পার্বতীপুর ফুলবাড়িবাসী, আপনারা যদি ধানের শীষকে ভোট দেন, ধানের শীষকে বিজয় করেন, আপনাদেরকে আমি ওয়াদা করছি এই পার্বতীপুর ফুলবাড়ির প্রতিটি রাস্তা পাকা হবেই হবে ইনশাআল্লাহ, এবং কালভার্ট হবে, ব্রিজ হবে এবং পানি নিষ্কাশনের ব্যবস্থা হবে। আপনাদেরকে আমি ওয়াদা করছি। শুধু তাই নয়, প্রিয় পার্বতীপুর ফুলবাড়িবাসী, আপনারা লক্ষ্য করবেন এই পার্বতীপুর ফুলবাড়িতে বেকারত্ব অনেক, ছেলেপেলেরা অনেক লেখাপড়া শিখে কোনো চাকরি বাকরি নেই। আপনাদেরকে আমি কথা দিচ্ছি, এই অঞ্চলে কিভাবে বেকারত্ব দূরীকরণ যায়, কিভাবে কলকারখানা স্থাপন করা যায়, এর উদ্যোগ গ্রহণ করা হবে ইনশাআল্লাহ। এবং এই অঞ্চলকে অর্থনৈতিক অঞ্চল হিসাবে ঘোষণা করার জন্য আমি আপ্রাণ চেষ্টা চালাবো ইনশাআল্লাহ, বেকারত্ব দূরীকরণের জন্য। শুধু তাই নয় প্রিয় ভাইরা আমার, এই পার্বতীপুর ফুলবাড়িতে দুই উপজেলায় কোনো ভালো স্টেডিয়াম নাই। কোন স্টেডিয়াম আছে? আপনাদেরকে কথা দিচ্ছি, আপনারা যদি ধানের শীষের বিজয়কে সুনিশ্চিত করেন, ইনশাআল্লাহ এই পার্বতীপুর ফুলবাড়িতে দুই উপজেলায় দুটো স্টেডিয়াম হবেই হবে ইনশাআল্লাহ। শুধু তাই নয়, এই পার্বতীপুর ফুলবাড়িতে কোনো বিনোদন কেন্দ্র নাই, দুই উপজেলায় কোনো বিনোদন কেন্দ্র নাই। তাই আপনাদেরকে আমি কথা দিচ্ছি, এই পার্বতীপুর ফুলবাড়িতে ইনশাআল্লাহ বিনোদন কেন্দ্র গড়ে তোলা হবে।
শুধু তাই নয়, কোনো মান সম্পন্ন কোনো স্কুল কলেজ নাই, আমাদের ছেলেরা ভালো করছে না। আপনাদেরকে আমি কথা দিচ্ছি, মানসম্পন্ন শিক্ষা ব্যবস্থা চালু করা হবে ইনশাআল্লাহ। শুধু তাই নয়, আজকে আপনারা লক্ষ্য করবেন প্রিয় ভাইয়েরা আমার, আজকে দুই থানার হসপিটালের দিকে তাকান, খুবই ভগ্নদশা। দুই থানার হাসপাতালের দিকে তাকান, কোনো চিকিৎসা সেবা নাই, সাধারণ মানুষ চিকিৎসা থেকে বঞ্চিত। অনেক মানুষ এই চিকিৎসার অভাবে অকালে মৃত্যুবরণ করছে, অকালে হয়তো পরিবারের দুঃখ দুর্দশা নেমে আসছে। আপনাদেরকে আমি কথা দিচ্ছি, আপনার ধানের শীষের বিজয়কে নিশ্চিত করেন ইনশাআল্লাহ। এই পার্বতীর ফুলবাড়ি স্বাস্থ্য সেবা উন্নত করা হবে, সকল মানুষ যেন স্বাস্থ্য সেবা পায় এ নিশ্চয়তা প্রদান করা হবে। শুধু তাই নয়, প্রিয় পার্বতীপুর ফুলবাড়িবাসী, আপনারা জানেন, আপনারা লক্ষ্য করবেন, এই পার্বতীপুর ফুলবাড়িতে কোন প্রকার কোন নার্সিং ইনস্টিটিউট নাই। ইনশাআল্লাহ একটি নার্সিং ইনস্টিটিউট গড়ে তোলা হবে। আজকে আপনারা লক্ষ্য করেন, হামিদপুরের যে কয়লা খনি তাপ বিদ্যুৎ কেন্দ্র, সেখানে কিন্তু আমার ছেলেরা চাকরি পায় না। তাই আপনাদেরকে আমি কথা বলে দিচ্ছি, এই আপনারা যদি ধানের শীষের বিজয়কে সুনিশ্চিত করেন, অগ্রাধিকার ভিত্তিতে এই দুই খনিতে পার্বতীপুর ফুলবাড়ির জনগণকে চাকরি দিতে হবে, হবে, হবে ইনশাআল্লাহ। এর কোনো ব্যত্যয় ঘটবে না। শুধু তাই নয়, আপনারা লক্ষ্য করবেন, আজকে এই পার্বতীপুর বাসীর জন্য সবচেয়ে দুঃখ দুর্দশা কি আপনারা লক্ষ্য করবেন, এই শহরটা হলো রেলের শহর, কি তাই না? আর কিছুটা হলো অ্যাবান্ডেন্ট প্রপার্টি। আপনাদেরকে আমি কথা দিচ্ছি, আপনারা যদি ধানের শীষের বিজয়কে সুনিশ্চিত করেন ইনশাআল্লাহ এই রেলকে জনগণের, এই রেলের জায়গাকে জনগণের হাতে লিজ দিতে হবে, হবে ইনশাআল্লাহ। আপনাদেরকে আমি কথা দিচ্ছি ইনশাআল্লাহ, তাহলে এই শহর উন্নত হবে, এই শহর নান্দনিক হবে, তাছাড়া এটা সম্ভব না। কি সম্ভব? তাই আপনারা যদি আমার পাশে থাকেন, ধানের শীষের বিজয়কে সুনিশ্চিত করেন, ইনশাআল্লাহ এই উন্নয়ন হবেই হবে ইনশাআল্লাহ। আপনারা প্রিয় ভাইয়েরা আমার, এই পার্বতীপুরের রেল স্টেশন, এটার একটা ইতিহাস ঐতিহ্য আছে, আজকে প্রায় ধ্বংসের দ্বার প্রান্তে। আপনারা লক্ষ্য করেন এই রেল স্টেশনের ভগ্নদশা। আপনাদেরকে আমি কথা দিচ্ছি, এই জংশনকে আধুনিক করা হবে ইনশাআল্লাহ। তাই আপনাদের পাশে চাই, ধানের শীষের ভোট চাই, তাছাড়া কি সম্ভব হবে?
শুধু তাই নয়, এখানে অনেক কষ্ট হয় লোকের যাতায়াতের জন্য, কোনো ফ্লাইওভার নেই। আপনাদেরকে আমি কথা দিচ্ছি, এই ফ্লাইওভার গড়ে তোলা হবে ইনশাআল্লাহ। শুধু তাই নয়, 17টি ইউনিয়নের যে বাজারগুলো আছে ম্যাক্সিমাম বেশিরভাগ সেটাই হলো অনুন্নত এবং ভগ্ন দশা। আপনারা বাজারের আমবাড়ি বাজারে যান, ভবানীপুর বাজারে যান, বসির বানিয়া যান, আমলুঙ্গিহাটে যান, যেখানে যান এই শেডগুলো খুবই খারাপ অবস্থা, বর্ষার সময় হাঁটার কোনো অবস্থা নেই। আপনাদেরকে কথা দিচ্ছি, আপনারা ধানের শীষকে বিজয় করেন, ইনশাআল্লাহ প্রতিটি ইউনিয়নের প্রতিটি বাজারের উন্নতি করা হবে ইনশাআল্লাহ। শুধু তাই নয় প্রিয় ভাইরা, আবার আপনারা লক্ষ্য করবেন, আজকে আপনারা লক্ষ্য করবেন এই সামাদ ইনস্টিটিউট, সামাদ সাহেব ছিলেন এই এলাকার কৃতি সন্তান, ফুটবলের জাদুঘর ছিলেন, ওনার নামে একটি ইনস্টিটিউট আছে, কিন্তু এই ইনস্টিটিউটটা একদমই কোনো, আমি বলবো যে এখন এই কোনো প্রকার কর্ম হয় না সেখানে। তাই আপনাদেরকে আমি কথা দিচ্ছি, আন্তর্জাতিক মানের এই সামাদ সাহেবের নামে আন্তর্জাতিক মানের একটি ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলা হবে ইনশাআল্লাহ। শুধু তাই নয় প্রিয় পার্বতীপুরবাসী, আজকে আপনারা লক্ষ্য করবেন, আপনাদেরকে আমি কথা দিতে পারি, আপনারা যদি ধানের শীষের বিজয়কে নিশ্চিত করেন, আপনাদেরকে আমি কথা দিচ্ছি, এই পার্বতীপুর ফুলবাড়ি হবে দখলবাজ মুক্ত, চাঁদাবাজ মুক্ত এবং মাদক মুক্ত ইনশাআল্লাহ। এবং পার্বতীপুর ফুলবাড়িতে সব কিছু বিবেচিত হবে সততার সহিত, ন্যায্যতার সহিত, সমতার সহিত, আর অন্য কোনো কিছুর ভিত্তিতে নয়। আপনাদেরকে আমি কথা দিতে পারি প্রিয় পার্বতীপুর ফুলবাড়িবাসী, আপনাদের প্রিয় অফিস থানা কোন রাজনৈতিক কার্যালয়ে পরিণত হবে না এবং কেউ কোনো প্রকার রাজনৈতিক হয়রানির শিকার হবেন না ইনশাআল্লাহ। আপনাদেরকে দৃঢ় কণ্ঠে আমি বলছি। তাই আপনাদের কাছে আমার আকুল আবেদন, আপনারা যদি উন্নত পার্বতীপুর চান, উন্নত ফুলবাড়ি চান, মানবিক ফুলবাড়ি চান, ধর্মীয় সম্প্রীতি পার্বতীর ফুলবাড়ি চান, শান্তির পার্বতীর ফুলবাড়ি চান, ন্যায্যতার পার্বতীর ফুলবাড়ি চান, সমতার পার্বতীর ফুলবাড়ি চান, কোথায় ভোট দিতে হবে? তাই আপনাদের কাছে আবারও আহ্বান, আকুল আহ্বান, আসুন আমরা এই বঞ্চিত 54 বছরের বঞ্চিত আর থাকতে চাই না, আমরা এই এলাকার উন্নয়ন চাই। আপনাদেরকে আমি কথা দিচ্ছি, বিএনপি সরকার গঠন করলে প্রধানমন্ত্রী কি হবে?
জনাব তারেক রহমান, ওনার ব্যক্তিগত আইনজীবী আমি দীর্ঘদিনে, তাই আমি বিশ্বাস করি এই অবহেলিত অঞ্চলের কাজে আমি আসতে পারবো, এই এলাকার উন্নয়নে আমি সক্ষম হব। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা 12 তারিখে ধানের শীষে ভোট দিবেন যদি পার্বতীপুর ফুলবাড়ির উন্নয়ন চান। আমার কোনো স্বার্থ নেই, স্বার্থ হলো একটাই, এই পার্বতীপুর ফুলবাড়ির উন্নয়ন, উন্নয়ন, উন্নয়ন। এবং আমি নিজেকে নিয়োজিত করব নিঃস্বার্থভাবে এই এলাকার উন্নয়নে। এবং আমি বিশ্বাস করি রাজনীতি হলো দেশের জন্য, মানুষের জন্য, নিজের জন্য নয়। তাই প্রিয় পার্বতীপুর ফুলবাড়িবাসীকে আমি কথা দিচ্ছি, আমি নিজেকে নিয়োজিত করব নিঃস্বার্থভাবে এই এলাকার উন্নয়নের জন্য। তাই আপনাদের কাছে আবারও আহ্বান, আসুন 12 তারিখে আপনারা ধানের শীষকে ভোট দেন, এলাকার উন্নয়নের স্বার্থে, দেশের স্বার্থে, শান্তির স্বার্থে। এই বলে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, মরহুমা বেগম খালেদা জিয়া অমর হোক, জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।